Is 10th or 11th December.
এ যেন কাটা গায়ে নুনের ছিটা। ভারতের বিপক্ষে বাংলাদেশের লজ্জাজনক হার দেখে হঠাৎ লাইভে এসে বাংলাদেশকে নিয়ে একই বিস্ফোরক মন্তব্য করলেন সৌরভ গাঙ্গুলি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, আইসিসি টি-20 বিশ্বকাপে সুপার এইটের ম্যাচে বাংলাদেশকে শুরুতে 197 রানের টার্গেট দেয় ভারত। শনিবার 22শে জুন অ্যান্টিগায় টসে হেরে ব্যাটিংয়ে নেমে নির্ধারিত ওভার শেষে 5 উইকেট হারিয়ে এ রানের সংগ্রহ পায় রোহিত শর্মার দল। জবাবে ব্যাট করতে নেমে দারুণ শুরু করে দুই ওপেনার তানজিদ তামিম ও লিটন দাস। এ দুজনে মিলে গড়ে 35 রানের জুটি। এরপরই ধস নামে টাইগার শিবিরে। বলার মতো কেবল 32 বলে 40 রানের একটি ইনিংস খেলেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, আর বাকিরা সে আগের ন্যায় ব্যর্থ। ফলে ব্যাটিং ব্যর্থ বাংলাদেশকে ভারতের কাছে হারতে হয়েছে এদিন 50 রানের বিশাল ব্যবধানে। যেটা দেখে হঠাৎ লাইভে এসে ভারতের সাবেক ক্রিকেটার সৌরভ গাঙ্গুলি বলেন, বাংলাদেশ বরাবরই দুর্বল দল। আমি আগেই জানতাম বিশ্বকাপের মতো এমন বড় মঞ্চে বাংলাদেশ কখনোই ভারতকে হারাতে পারবে না, কারণ বাংলাদেশের ছেলেরা ধারাবাহিকতা ধরে রাখতে পারে না, এটাই তাদের বড় দুর্বলতা। তবে আমি বলবো হতাশ হলে চলবে না, চেষ্টা চালিয়ে যাও, একদিন অবশ্যই সফল হবা। তো দর্শক বন্ধুরা, বাংলাদেশকে নিয়ে সৌরভ গাঙ্গুলির এমন মন্তব্য শুনে আপনার কি মতামত? কমেন্ট করে জানিয়ে দিন এখনই।